হযরত আলি হুজুরকে আমার আল্লাহ বাছাই করলেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলি হুজুরকে আমার আল্লাহ বাপ হিসাবে বাছাই করলেন। বলেন বাপের মতন বাপ নয়, বাপের মতন বাপ তো। উল্টো দিকে আমার আল্লাহ আম্মা ফাতেমাকে বাছাই করলেন। ফাতেমা হুজুরের বেটি, বাস কথা শেষ, একবার জোরে বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ। আলি হুজুর যেমন কাবা ঘরের ভিতরে জন্ম হয়েছে, হ্যাঁ কাবা ঘরের ভিতরে জন্ম হয়েছে, আর আম্মা ফাতেমা কাবার কাবা রাসূলুল্লাহর ঘরে জন্ম হয়েছে, একবার জোরে বলেন। এক আল্লাহর ঘরে কাবার ঘরে কাবা শরীফের ভিতরে জন্ম হয়েছে, আর এক কাবার কাবা হাবিবুল্লাহর ঘরে জন্ম হয়েছে, জোরে বলেন। বাস কে আছে আর কেউ আছে? জোরে বলে আর কেউ আছে? হযরত আম্মা ফাতেমাকে আমার আল্লাহ যেমন হুজুরকে বিলায়াতে সাগর করেছে, আম্মা ফাতেমাকে আল্লাহ তাহারাতে পবিত্রতার সাগর করেছে, একবার জোরে বলেন। যেমন সচরাচর আমাদের মা বোনেদের, এটা আল্লাহ কুদরতি একটা ব্যাপার, মাসে মাসে একটা কুদরতি ব্যাপার থাকে না থাকে না বলেন, একটা একটা কুদরতি ব্যাপার আছে না না? আম্মা ফাতেমার জীবনে শরীর নাপাক হয়নি, একবার জোরে বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ। এই যে নাপাকি একটা হয় না, আম্মা ফাতেমার কোনোদিন, আহা হুজুরকে আল্লাহ তাহারাতে সাগর করেছে, একবার জোরে বলেন। হুসাইনের আম্মা জান, জোরে বলেন। হ্যাঁ আল্লামা ইকবাল বলছে যে আম্মা মারিয়াম এক নিসবতে আজিজ, এক নিসবতে কি ঈসা আলাইহিস সালামের আম্মা, কি বলেন না, এক নিসবতে আজিজ, ফাতেমা তিন নিসবতে আজিজ, একবার জোরে বলেন। মারিয়াম এক নিসবতে বড়, ঈসা রুহুল্লাহর আম্মা, আর হযরত ফাতেমা ক নিসবতে বড়? তিন নিসবতে। প্রথম নিসবাত রাসূলুল্লাহর বেটি ফাতেমা, দ্বিতীয় নিসবাত আলি হুজুরের আহলিয়া ফাতেমা, আর তৃতীয় হাসান হুসেনের আম্মাজান ফাতেমা। যেটা হবে না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আল্লাহ ইকবাল বলে যে মারিয়াম তে এক নিসবতে আজিজ, এক নিসবতে বড়, আর আম্মা ফাতেমা তিন নিসবতে বড়, একবার জোরে বলে। হযরত আম্মা ফাতেমা আল্লাহ পাক ওনাকে পাক পবিত্রতার সাগর করেছে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আম্মা ফাতেমার আঁচল, চাদর, চাদর, চাদর জীবনে কেউ পরপুরুষ দেখেনি, একবার জোরে বলেন জীবনে দেখেনি।
কেউ দেখে না। পবিত্রতার সাগর আম্মা ফাতেমা। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আরো অনেক কথা আছে, আমি লম্বা করছি না, আরো অনেক কথা আছে। হযরত জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি তিনি কুরআন শরীফে কুরআন শরীফে সূরা রহমানের একটা আয়াতের টুকরা তাফসীর করতে গিয়ে বলছেন, হুজুর আমার বলছেন মারাজাল বাহরাইন, মারাজাল বাহরাইন, হুজুর আমার বলছে দুটো সাগর মিলছে, দুটো দরিয়া মিলছে, মারাজাল বাহরাইন, মারাজাল বাহরাইন। আমার আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে দুটো সাগরের মিলনের কথা বলেছে, মিলনের কথা বলেছে, মিলনের কথা বলে বলছে দুটো সাগর মেলে ঠিকই কথা, কিন্তু আমার আল্লাহ বলছে মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান। আমার আল্লাহ বলছে দুটো সাগর মেলে ঠিকই কথা, কিন্তু একে অপরকে ভেদ করতে পারে না, একে অপরকে ভেদ করতে পারে না। একটা সাগর আর একটা সাগরের উপরে যেতে পারে না, এই সাগর এই সাগরের উপরে যেতে পারে না। এর উম্মত উম্মতিরা, এই আয়াতের ব্যাখ্যাতে জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি বলছে একটা সাগর, একটা সাগর হচ্ছে, সাগর হচ্ছে হযরত আলী, হযরত আলী হুজুরকে আমার আল্লাহ বিলায়াতে সাগর করেছে। একটা সাগর বিলায়াতে, একটা সাগর তাহারাতে, একটা সাগর আলী, একটা সাগর ফাতেমা। যখন দুটো মিলেছে, দুটো মিলে গেছে, একটা সাগর বিলায়াতের সাগর আর একটা তাহারাতের সাগর মিলেছে। এখানে আল্লাহ পাক আটলান্টিক মহাসাগরের যে সাগরের কথা আল্লাহ বলছে, যে দুটো দরিয়ার কথা বলছে, আপনারা মোবাইলেও দেখেছেন দুটো সাগর মেলে না। কেন মেলে না? আল্লাহর কোরআন বলছে একে অপরের উপরে চড়াও করতে এজন্যই পারে না, তার মাঝখানে একটা পর্দা দেয়া আছে, তার মাঝখানে একটা পর্দা দেয়া আছে। আর এদিকে তাহারাতের সাগর, বিলায়াতের সাগর একসাথে মিলেছে ঠিকই কথা, কিন্তু একে অপরের উপরে চড়াও হতে পারে না। কেন? এর মাঝখানে একটা পর্দা আছে, এই পর্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হুজুর পাকের পর্দা আছে বলে কেউ কারোর উপরে চড়াও হয় না, মেলে কিন্তু একে অপরকে চড়াও করতে পারে না। হ্যাঁ, চড়াও করতে পারে। মুসলমানের ছেলেরা, এই যে যখন সাগর মিলবে, হাসান হুসাইনের আম্মা ফাতেমা, হাসান হুসাইনের আম্মা জান হযরত আলি হুজুর যখন মিলছে, এই যে সাগর মিলছে, মিলার পরেতে কি হলো, মিলার পরেতে কি হলো? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছে মারাজাল বাহরাইন, দুটো সাগর যখন মিলছে, দুটো দরিয়া যখন মিলছে, মিলানের পরে কি হয়েছে? আল্লাহর কোরআন বলছে দুটো জিনিস হয়েছে, মিলানের পরে দুটো জিনিস হয়েছে। আল্লাহর কোরআন বলছে একটা মতি হয়েছে আর একটা মারজান হয়েছে, একটা মতি হয়েছে আর একটা মারজান হয়েছে। জালালউদ্দিন সুয়ুতী বলছে মতি থেকে মুরাদ হাসান, মারজান থেকে মুরাদ হুসেন। কেন মতি যারা, যে মতি খালেস মতি হয়, যে মতি খালেস মতি হয়, খালেস মতিকে যদি ভালো করে দেখায় সবুজ ভাব থাকে, সবুজ ভাব থাকে। হুসেন হুজুরকে বিষ পান করে শহীদ করা হয়েছে, এজন্য হুসেন হুজুরের ব্যাপারে সবুজ মতি ব্যবহার করা হয়েছে। আর হযরত হাসান হুজুরকে বিষ পান করা হয়েছে, হাসান হুজুরকে বিষ পান করা হয়েছে, এজন্য হুজুরের রং সবুজ, বিষের কালার সবুজ, বিষ খেলে সবুজ রং হয়ে যায়, এজন্য মতি বলা হয়েছে। আর হযরত হুসাইন হুজুরকে শহীদ করা হয়েছে, খুন মারজান হচ্ছে লাল, এজন্য হুসাইন হুজুরকে মারজান বলা হয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, এ নবীর উম্মত উম্মতিরা, দুটো সাগর মিলেছে, মিলার পরেতে আমার আল্লাহ একটা হাসান আর একটা হুসাইন দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। যেটা হবে না সুবহানাল্লাহ। বাপ মা তো তুলনা নেই, বাপ মা তুলনা নেই। আম্মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহ সবচেয়ে বেশি কাকে ভালোবাসে? হুজুর বলছেন, আম্মা আয়েশা সিদ্দিকা, ঘরের কথা ঘরের লোকই বলবে, কথা ঠিক না ভুল বলেন? আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর বলছেন, উম্মাতুল মুমিন আমাদের আম্মা জান বলছেন যে ছেলে মেয়েদের মধ্যে, ছেলের মধ্যে মেয়েদের মধ্যে, ছেলে মেয়ে এই উভয়ের মধ্যে রাসূলুল্লাহ সবচেয়ে বেশি হযরতে ফাতেমাকে ভালোবাসে। জোরে হবে না সুবহানাল্লাহ। আর হুজুর বলে ছেলেদের মধ্যে, হুজুর বলেন ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি হযরত আলীকে ভালোবাসে। মারদের মধ্যে আলী আর মারদার আওরাতের মধ্যে হযরতে বলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। আমাদের বাপ মা আম্মা ফাতেমা হুজুরের যেখানে একবার কদম পড়েছে সেই কদম লাগা মাটিতে কুরবান। কথা ঠিক না ভুল বলে? আল্লাহ পাকের হাবিব সবচেয়ে বেশি ভালোবাসেন ফাতেমাকে। তাহলে আমার আল্লাহ সেই রকম বাপ সেই রকম মা দুটোকে জোগাড় করে আল্লাহ জিবরাইল পাঠালেন, পাঠিয়ে বলেন হাবিব ইয়া রাসূলুল্লাহ বলে দাও আমার হাবিবকে যে আম্মা ফাতেমার আলীর বিয়ে আল্লাহ নিজে ঠিক করে দিয়েছে। দুনিয়াতে বিয়ে পড়িয়ে দিতে বলো একবার, জোরে বলেন। অনেক কথা অনেক কথা। বিয়ে হয়ে গেল, দুটো আল্লাহ পাক আওলাদ দিলেন, একটা হাসান আর একটা হুসাইন। যখন দুটো আওলাদ পাক দুনিয়ায় এলো, হযরত ঈসা রুহুল্লাহ আম্মা পেটের মধ্যে ক মাস ছিল জানেন আপনারা? ক মাস ছিল জানেন আপনারা? ছ মাস। ক মাস? শিখেলেন ছ মাস। হাসান হুজুরের ছ মাস ছিলেন, হুসাইন হুজুরের ছ মাস ছিলেন। একসাথে দুজনে এসেছে না, ছ মাস ছিলেন, তারপরে ছ মাস ছিলেন। সচরাচর দুনিয়ায় এলে যেমন নওজুবিল্লাহ গন্ধ বেরোয়, না না না, হুসাইন হুজুর যখন দুনিয়ায় এসেছিলেন চতুর্দিকে খুশবু ছড়িয়ে গিয়েছিল। হযরত হাসান হুজুর দুনিয়ায় চতুর্দিকে খুশবু ছড়িয়ে গিয়েছিল, জোরে বলে। যখন দুনিয়া এলেন, ছেলে হলে নাম রাখতে হয় তো, আরে কথা বলেন না কেন? আল্লাহর চাহাতের চাহাত হবে। আল্লাহ বলে নাম আমি আমার চাহাতের রেখেছি, আমার চাহাতের চাহাতের নাম আমি আল্লাহই রাখবো। হুজুরের নাম মোহাম্মদ কে রেখেছে? জোরে বলে হুজুরের নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে রেখেছে? হাসান হুসেনের নাম আমার আল্লাহ জিবরাইল পাঠিয়ে রেখেছে। একবার জোরে বলেন। বলে যাও বলে দাও হাসান হুসেনের নাম আমি আল্লাহ হাসান হুসেন রেখে দিলাম। একবার জোরে বলে হলো। আচ্ছা আচ্ছা, হুজুর পাক কাঁধে করলে ঘুরতেন, হুজুর পাক অনেক কিছু ঘটনা আপনারা সকলে শুনেছেন, সবই শোনা আমি আবার মনে করিয়ে দিচ্ছি।
হয়ে গেল। আমার আল্লাহ পাক হযরত হুযাইফা বিন ইয়ামিন থেকে বর্ণিত, তিনি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, হ্যাঁ, আম্মার কাছে হুকুম দিলেন, আম্মা আমি চাই আপনি আমাকে ইজাজত দেন, আমি আমার হুজুরের কাছে যাব আর আমাদের মাগফিরাতের জন্য দোয়া চাইব। মাগফিরাতের জন্য বলেন দোয়া চাইব, মাগফিরাতের জন্য দোয়া চাই। হুজুর বলে, ঠিক, আম্মা জান বলে ঠিক আছে যাও। হুজুর এসে মাগরিবের নামাজ পড়লেন। হুজুর এসে মাগরিবের বলেন নামাজ পড়লেন। মাগরিবের নামাজ হয়ে গেল। মাগরিবের নামাজ হয়ে যাওয়ার পরেতে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ হয়ে যাওয়ার পরেতে আর হযরত হুযাইফা বিন ইয়ামিন হুজুরকে দেখে হুজুরের এত জালাল দেখলেন, হাইবাত জালাল দেখে যে উদ্দেশ্যে এসেছেন সে কথা বলতে পারেন না। মাগরিব হয়ে গেল, নামাজ হয়ে গেল, নামাজ হয়ে গেল, চুপ করে বসে বলার সাহস হয়নি। ঈশা হয়ে গেছে, ঈশার নামাজ হয়ে গেছে, কিন্তু হুজুরের হাইবাত জালাল এত দেখলেন, ঈশার নামাজের পরেও যে মাগফিরাতের জন্য দোয়া চাবে সেই দোয়া সাহস সাহসটা হলো না, হলো না। হুজুর ঈশার নামাজ পড়ে বেরিয়েছেন, মসজিদ মসজিদ মুবারক থেকে বেরিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, আর হুজাইফা হুজুর তো কিছু কথা বলতে পারছে না ভয়ে, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। যখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছেন, হুজুর পাক নিজেই বলে, মান হাজা হুজাইফা, তো বলে কে হুজাইফা? বলেন, বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি হুজাইফা। বলে যা, তোকেও মাফ করে দিক, তোর মাকেও আল্লাহ মাফ করে দিক। কিচ্ছু বলে নে, মুখ দিয়ে উচ্চারণই করে না, মাফ চাইবে বলে দোয়া চাইবে বলে যেচ্ছে হেঁটে হেঁটে। হুজুর বলে কে? মান হাজা হুজাইফা? বলে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। কলা নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি আমি হুজাইফা। বলার সাথে সাথে হুজুর হুজুর বলেন যা, তোর বাপকে তোর মাকেও আল্লাহ মাফ করুক, তোকেও আল্লাহ মাফ করুক, একবার জোরে বলো। চাওয়ার দরকার নেই, হুজুর আগেই দিয়ে দিয়েছে, বিন চেয়ে মিলে গেছে, একবার জোরে বলেন। যখন হয়ে গেল সব, হুজাইফা হুজুর দাঁড়িয়ে আছে, বলে হ্যাঁ হুজাইফা শোনো, আমার কাছে একটা ফেরেশতা এসেছে, জীবনে ফেরেশতাটা দুনিয়ায় আসেনি, প্রথম এসেছে, এই প্রথম এলো। বলে যে ইয়া রাসূলুল্লাহ, বলে আমাকে খবর দিতে সালাম কেন এসেছে ইয়া রাসূলুল্লাহ? বলছে হুজুর বলছে যে আমাকে সালাম দিবার লেগে আল্লাহর কাছে ইজাজত নিয়ে এসেছে, জীবনে দুনিয়ায় নামে না, এই প্রথম দুনিয়ায় নামলো আমাকে সালাম দেওয়ার জন্য। আর আল্লাহ পাক এর হাত দিয়ে বলে পাঠিয়েছে, এই ফেরেশতার হাত দিয়ে বলে পাঠিয়েছে, কি বলে? আল্লাহ বলে পাঠিয়েছে যে ফাতেমা তু জাহরা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ আমার বেটি ফাতেমাকে আল্লাহ হ্যাঁ সাইয়্যিদাতুন নিসা, মেয়েদের সরদানি করে দিয়েছে, আ আহলিল জান্নাত, মেয়েদের সরদানি করেছে, সমস্ত জান্নাতি মহিলা রমণীদের আমার বেটি ফাতেমাকে আল্লাহ সরদানি ঘোষণা করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর আর হুজুর বললেন যে আরেকটা খবর দিয়েছে, বলে কি? বলে আরেকটা খবর, হাসান হুসাইনকে সৈয়দা সাবাবি আহলিল জান্নাত। হুজুর বললেন আমার হাসান হুসাইনকে সমস্ত জান্নাতের যুবকদের সরদার করে দিয়েছে। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কারণ হুজুর হচ্ছেন আল্লাহর চাহাতের চাহাত, আল্লাহর ভালোবাসার ভালোবাসা। একবার জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। হ্যাঁ, আল্লাহ তার চাহাত নবীকে করেছে, নবীর চাহাত হাসান হুসাইন নবী বানিয়েছে, তাই হাসান হুসাইনকেও আমার আল্লাহ সেরা করেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব হাসান হুসাইন হুজুরের মহব্বত আমাদের ঈমান, হাসান হুসাইন হুজুরের মহব্বত আমাদের। হাসান হুসাইন হুজুরের পুরা জীবন দেখলে কি শিক্ষা পাওয়া যায়? হকের শিক্ষা, যে গরদান দিয়ে দাও, হক ছেড়ে দেবে, হক ছাড়বে না। তাই আমাদের সকলকে আল্লাহর চাহাত, আল্লাহকে পেতে গেলে আল্লাহর চাহাত রাসূলুল্লাহকে চাইতে হবে, ভালোবাসতে হবে। আর আল্লাহ রসুলকে পেতে গেলে হাসান হুসাইনের চাহাত, হাসান হুসাইনকে মহব্বত আমাদের করতে হবে। শুধু মহব্বত আমি ভালোবাসি হবে না, মহব্বত আমাদের করতে গেলে হ্যাঁ হ্যাঁ সত্যিকারের মহব্বত করতে হবে। তিনারা যে রাস্তায় চলেছেন হক রাস্তায় আমাদের সকলকে থাকতে হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকে দেখবেন ভাং কি বলে মদ ফদ খেয়ে আলি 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 আসে না নেই? আশপাশে আসে না? তোমাদের এদিকে নেই? গাঁজা খেয়ে আলি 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 আলি। হযরত আলি হুজুর কি বলছেন? মদের ছিটা পড়বে পানিতে, মদের ছিটা পড়বে কোথায়? পানিতে। আর ওই পানি গিয়ে লাগবে গাছে, আর ওই গাছের পাতা খাবে ছাগলে, আর ওই ছাগল থেকে দুধ দোয়া হবে, আলী ওই দুধও খাবে না। কত বড় কথা। মদের ছিটা পড়বে পানিতে, ওই পানি গিয়ে লাগবে গাছে, ওই গাছের পাতা গাছ বড় হবে, ওই গাছ খাবে ছাগলে, আর ওই ছাগলের যে দুধ দেওয়া হয় আলী ও দুধও খাবে না। আর আলীর ভক্ত বলে মদ খেয়ে ধুস উড়িয়ে দিচ্ছে। নওজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি হাসিবার জন্য বলছি না, আমি শুধু এই জন্য বলছি, হুসাইন হাসান হুসাইনের ভক্ত বলবে আর নিজের বিবির হক আদায় করবে না। হাসান হুসাইন ভক্ত বলবে নিজের বাপের মায়ের হক আদায় করবে না। হাসান হুসাইন দাবি করবে। আমাদের সকলকে অন্তত হক আদায় করতে হয়, বলেন ইনশাআল্লাহ। সাহাবাদেরও মহব্বত রাখেন, আহলে বায়াতেরও মহব্বত রাখেন। হ্যাঁ হ্যাঁ, আহলে সুন্নাতুল জামাতের লোক যারা হয়, হ্যাঁ, গুনাতে দামান কালি হতে পারে, কিন্তু আকীদায় তাদের দামান একদম সাফ থাকে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কোন রকম দামানে কালি রাখবেন না। আমরা রাসূলুল্লাহর জন্যই আহলে বায়াতকে মহব্বত করি, রাসূলুল্লাহর জন্য সাহাবাদেরও মহব্বত করি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আহলে বায়াতের মহব্বতের দাবি করে, এমনও লোক আছে, এমনও লোক আছে যারা আবু বকর সিদ্দিক, ওমর ফারুককে কাফের বলে।
দাবি করে আহলে বায়াতের মহব্বতের, আর জুবান দিয়ে বলে আবু বকর সিদ্দিক ওমর ফারুক কাফের। হযরত জয়নাল আবেদিন হুজুরকে জিজ্ঞাসা করলো যে যে আল্লাহ রাসূলের কাছে আবু বকর ওমরের ফেতনাবাজিরা জিজ্ঞাসা করছে জিজ্ঞাসা করছে আহলে বায়াতের কাছে, বলে আবু বকর আর ওমরের সম্মান কেমন ছিল নবীর কাছে? জয়নাল আবেদিন বলে আজ যে পজিশন ছিল তখনও সেই পজিশনেই ছিল। আজ যেমন রাসূলুল্লাহর পাশে আবু বকর ওমর ফারুক শুয়ে আছে, ওই রকম সারা জীবন হুজুরের সাথে আবু বকর ওমর ফারুক হুজুরের সম্পর্ক ছিল। একবার জোরে বলেন। তুই আমাকে জিজ্ঞাসা করে কি নতুন কিছু খুলতে চাইছিস? এইরকমই কথা আমি আমার বাপের কাছ থেকে শুনেছি, আর আমার আব্বা হুসাইন হুজুর তার আব্বার কাছ থেকে, আলী হুজুরের কাছ থেকে এইরকমই শুনেছে। একবার জোরে বলেন। খবরদার আহলে বায়াতের দাবি করে মান্নার মানার দাবি করে সাহাবাদের খিলাফ করবেন না, বলেন ইনশাআল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা সাহাবাকেও ভালোবাসি, আহলে বায়াতকে ভালোবাসি। আমাদের সমস্ত নিসবত রাসূল, রাসূলের সঙ্গে যার নিসবত, হুজুরের নিসবত হাসান হুসেনের আমাদের মহব্বত, হুজুরের নিসবত আবু বকর সিদ্দিক ওমর ফারুক উসমান গনি আমাদের মহব্বত, হযরত আলী ফাতেমা আমাদের মহব্বত, হুজুরের নিসবত বেলালের সঙ্গে কালো হলো আমাদের মহব্বত। একবার জোরে বলেন। হুসাইন হুজুরের মহব্বত নিসবত মদিনা শরীফের সাথে, মদিনার ধুলো আমাদের কপালে একবার মুখে মাখিয়ে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব মদিনা শরীফ আল্লাহ আমাদের সকলের অন্তরে মহব্বত পয়দা করেন, হক হালালের সঙ্গে চলাফেরা করবেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের সকলের আজকে কি ওয়াজ কি তালিম দিলাম এসে, আল্লাহর চাহাত রাসূলুল্লাহ, রাসূলের চাহাত হাসান হুসেন হুজুর কেবলাগণেরা, আমাদের সকলে হাসান হুসেন হুজুরের মহব্বত রাখতে হবে। তিনারা হক রাস্তায় ছিলেন, আমাদের করে সকলকে হক রাস্তায় হক রাস্তায় হক পথে চলতে হয়, বলেন ইনশাআল্লাহ। আছে।